সেই তোমার শুধু পড়াশোনাটাই মুখস্থ হয় না, এদিকে মুভির বড় বড় ডায়লগসগুলো তো সব মুখস্থ থাকে।
এ কি, ওকে এত বকছো কেন? ও কি পড়াশুনো মনে রাখতে পারছে না?
না, পারছে না। পড়াশোনা পারার জন্য তো বাড়িতে প্র্যাকটিস করাতে হয়, তাই না? আপনি করান? আপনার এতক্ষণে ওকে এই ঘরে নিয়ে আসানোর সময় হলো? না, আমি তো এখানে চলে এসেছি প্রায় 10 মিনিট হয়ে গেছে। এইভাবে প্রত্যেকদিন আমি আমার 10-15 মিনিট ওয়েস্ট করতে একদমই পারবো না। দেখুন, আমি আসার আগে ওকে এই সমস্ত ঘুম থেকে ওঠানো, তারপর খাওয়ানো, তারপর ওই টয়লেট যাওয়ানো, সমস্ত কিছু কমপ্লিট করিয়ে রাখবেন। বিশ্বাস করুন, আমার সময়ের না যথেষ্ট দাম আছে, আমাকে বাকি স্টুডেন্টদেরও সময় দিতে হয়। পরের দিন যেন এরকম ভুলটা আর না হয়। দেখুন, আপনি না আপনার বাচ্চাকে ওই সারাদিন টিভি আর মোবাইল দিয়ে রাখবেন না, এতে না ওর কনসেন্ট্রেশন নষ্ট হয়। কারণ দিনের শেষে যখন রেজাল্টটা খারাপ হবে তখন তো আপনি আমাকেই দোষ দেবেন না, নিজের দোষ তো আপনি দেখতেই পাবেন না। আমি যতক্ষণ ওকে পড়াবো ততক্ষণ ওই গাঁ গাঁ করে টিভিটা একটু বন্ধ করে রাখবেন বা একটু আস্তে দিয়ে শুনবেন, এতে ওর মনটা না পুরোপুরি ওদিকে যায়। আমি জানি আপনার সেন্সার হওয়া আছে, সেই জন্য একটু মনে করিয়ে দিলাম। আজকেও কেন আপনি আপনার বাচ্চার হোমওয়ার্কটা কমপ্লিট করাননি? ও আচ্ছা, আজকেও একটা নতুন অজুহাত দেবেন? না না, বলুন শুনি আমি। না, 5 দিনের মধ্যে 4 দিন তো ওর হোমওয়ার্ক কমপ্লিট হয় না, আর রোজ রোজ আপনি নতুন নতুন বাহানা দেন, তো আজকে কি বাহানাটা দেবেন শুনি? আপনারা যদি আপনার বাচ্চার পড়াশোনা নিয়ে সিরিয়াস না হন তাহলে বলে দিন না, আমি কেন রোজ রোজ এসে এত এফোর্টস দেবো? আমিও তবে এবার থেকে একটু আসবো, বসবো আর হাওয়া খেয়ে বাড়ি চলে যাবো, তাই না?